আজকে আমাদের মূলত আমাদের গাজোল ব্লকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদী জনতা জনার্দন মমতা ব্যানার্জি এখানে আসছে আগামী 20 এপ্রিল। সেই উপলক্ষে আমাদের মহিলা স্বনির্ভর গোষ্ঠী, সংঘনেত্রী থেকে শুরু করে সিএসপি যে সমস্ত আছে দিদিরা, তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা প্রস্তুতি সভা ছিল। প্রায় কয়েকশো মহিলা। আগামী দিদির যে জনসভা, তাতে আমাদের গাজোল পঞ্চায়েত সমিতি এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রায় কয়েক হাজার মহিলার সমাবেশ হবে দিদির ওখানে যাওয়ার জন্য। প্রবল উদ্দীপনা এবং উৎসাহের মধ্যে দিয়ে আমরা মিটিংটা শেষ করলাম। তাতে যেটা বুঝতে পারলাম, আগামী দিনে যে জনসভা হবে সেটাতে দিদি, আমাদের যে মহিলারা থাকবেন, মহিলাদের উপস্থিতিতে আমরা প্রায় ছেলে মেয়ে ধরে কয়েক লক্ষ লোকের জমায়েত হবে। হচ্ছে 20 এপ্রিল, গাজোল কলেজ মাঠে, সময় 11টার সময়।
এ বিষয়ে
পদক্ষেপ বলতে আমরা গাজোলে দিদির যে 20 এপ্রিল জনসভা, তাতে আমরা গাজোল ব্লক তৃণমূল কংগ্রেস এবং তার সাথে সাথে পঞ্চায়েত সমিতি সব রকমভাবে মাঠে নেমে পড়েছে। বিশেষ করে বুথ স্তর থেকে শুরু করে আমাদের জেলা স্তর এবং ব্লক স্তরে যে সমস্ত নেতা ছিলেন, প্রত্যেকেই আমরা দারুণভাবে এবং প্রতিটা কর্মী দারুণ উদ্যম নিয়ে এবং উৎসাহের মধ্যে দিয়ে আমরা মাঠে নেমে পড়েছি আগামী দিনে দিদির জনসভা, সেটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আর সত্যি কথা বলতে এখানে সাফল্যমণ্ডিত ব্যাপার নেই, দিদি যে আসছেন, এই দিদি আসার খবর শুনে মানুষ দারুণভাবে উৎসাহিত। আমরা গ্রামে গঞ্জে যেখানে বলছি তাতে আমরা না বলার আগেই মানুষ আসার জন্য রেডি, দিদিরা অনেক রেডি আছে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের মহিলা দিদিরা, তারা অনেকটাই রেডি। এবং আমরা আমাদের ধারণার বাইরে হবে, বেরিয়ে যাবে যে যেটা মনে হচ্ছে যে কয়েক লক্ষ লোকের জমায়েত হবে এখানে।
আপনার নাম কোন পদে আছে?
আমার নাম মোজাম্মেল হোসেন, সভাপতি গাজোল পঞ্চায়েত সমিতি।